Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। দেখো আজকে চলে এসেছি অনেক পুরনো একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে আমার দাদার বিয়ের একটা ব্লগ নিয়ে। দাদার বিয়ে হয়ে গেছে প্রায় দেড় মাসের উপরে, কিন্তু ভিডিওগুলো আমি পোস্টই করিনি, গ্যালারিতে আছে। এত সুন্দর সুন্দর স্মৃতিগুলো না ডিলিট করতে ইচ্ছা হলো না, মনে হলো সেগুলোকে একটু এডিট করে পোস্ট করে দিই, তাও তো পরে দেখতে পাবো। আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি দেখো চলে গেছি বিয়ের দিনই সকালবেলায় বারোটা একটা নাগাদ। এসে দেখছি দাদার আশীর্বাদ হচ্ছে। আমি আসার পরেই আশীর্বাদটা শুরু হয়েছে। এদিকে আসলাম, তারপরে দেখো সবাই তত্ত্ব নিয়ে বেরিয়ে যাচ্ছে বৌদিকে নিরীক্ষণ করতে। তো মা, মাসি, আমার বাবা এরাই যাচ্ছে আর জামাইবাবুরা যাচ্ছে। আমরা একটু তত্ত্বগুলো আগিয়ে দিয়ে আসার জন্য ওইগুলো নিয়ে নিয়ে বেরোচ্ছি। তা বৌদির তত্ত্বগুলো মিলছিল না, সেই জন্য মিলিয়ে দিলাম। তারপরে দেখো সবাই মিলে রাস্তায় চলে এসেছে। আর এইখানটায় দেখো এরা শুধু নাচে, কথায় কথায় শুধু এরা না নাচতে খুব ভালোবাসে। আর আমি তো নাচতে পারি না, তাই আমার দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। তারপরে তত্ত্বগুলো সমস্ত গাড়িতে তুলে দেওয়া হলো, আর বাবা মা ওরা সবাই মিলে চলে গেল বৌদিকে আশীর্বাদ করতে। এদিকে আবার শীতের দিনে তো বেলা ছোট হয় জানো, সেই জন্য আশীর্বাদ করতে বেরোনোর সাথে সাথেই না আমরা আবার ঘরের ভেতর চলে গেছি রেডি হতে, যে খাওয়া দাওয়া করার আগেই রেডি হয়ে নেব, তাহলে পরে একসাথে বেরিয়ে যাব। তারপর রেডি হয়ে দেখো চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে। আর সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে। সোনাই একটু দুষ্টুমি করছিল, তাই ওকে বকাবকি করছিলাম, তো আবার দিদি সেটাকে ভিডিও করছিল বলে আমি হেসে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়াটা করে নিয়ে বেরিয়ে পড়লাম জল ভরার জন্য। আর এই যারা বাজনা নিয়ে এসছিলো না সানাই, তারা খুব সুন্দর বাজাচ্ছিল। মানে অন্য জায়গায় দেখেছি তাল হয় না ঠিকঠাক, আর এরা এত সুন্দর বাজাচ্ছিল, সেই জন্য আমার দিদিরা এত নেচেই যাচ্ছিল সমানে। তো বেরিয়ে গেছি, দেখো অনেক লোক গেছিলাম আমরা, অনেক লোক। পরে আবার সামনের পাড়া থেকেও অনেক লোক গেছিলো, অনেক লোক মিলে আনন্দ করতে করতে গেছিলাম। আর আমার মামাবাড়ির থেকে চূর্ণী নদীটা কিন্তু অনেকটাই দূর, তবুও না এত লোক সবাই একসাথে গেছিলাম আনন্দ করতে করতে, ভীষণ ভালো লাগছিল জানো তো, এত আনন্দ হয়েছে তা বলার কথা না। আর এই দেখো আমার দিদির মেয়ে কি নাচছে, আমাকে বলছে মাসি তুই একটু নাচ। এবার আমি তো নাচতে পারি না, যতটুকু পারলাম ওই হাত উঁচু করা আর কি। আমার শরীরটা তো খারাপ ছিল, সেই জন্য না আমিও মানে হাঁটতেও পারছি না, ভালোও লাগছে না, সেই জন্য আমার দিদিরা আবার নাচা বন্ধ দিয়ে আমার সাথে হেঁটে হেঁটে যাচ্ছিলো। তো আমি ওদেরকে বললাম তোরা যা নাচ, আমি একটু ভিডিও করি। তো ওরা আবার তো নাচার কথা শুনে চলে গেল। তারপর দেখো পৌঁছেও গেছি চূর্ণী নদীতে। এসেই যা নিয়ম থাকে মা গঙ্গাকে নিমন্ত্রণ করা বা জল ভরা, সমস্ত কিছু আমার মামি, মা আর মাসি মিলে সব করে নিল। এইসব নিয়মগুলোতে আমার মামি কোনো কিছুতেই ত্রুটি রাখতে চায় না, যে সব কিছু একদম সুন্দরভাবে করবে। আর সত্যি গুছিয়ে খুব সুন্দরভাবে করেছেও আমার মামি। আমাদের ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। এদিকে আমরা জল ভরতে এসেছি, ওইদিকে মেকআপ আর্টিস্ট সব চলে এসেছে, এসে বারবার ফোন করছে, তাই জন্য আমরা সেই যাওয়ার সময় না আর অত নাচানাচি করিনি, শর্টকাট রাস্তা দিয়ে যে যার মতো হুটোপাটি করে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো এরা সেই নাচানাচি শুরু করে দিয়েছে বাড়ির সামনে এসে। তারপরে দাদাকে গায়ে হলুদ মাখাবে, সেই জন্য হচ্ছে মানে ওখানটায় দৌড়াদৌড়ি করছে। সেই দাদাকে তো দেখে সবাই একটু ভয়ও পায়, কিন্তু এরা কাউকেই মানছিল না, প্রচণ্ড মানে হুটোপাটি করে আর কি গায়ে হলুদ করছিল। তারপরে এখানটা আমরা একটু রিল টিল শ্যুট করছিলাম। সুন্দরভাবে দাদাকে সবাই গায়ে হলুদ দিয়ে দিল। তারপরে ওইগুলোকে আমি একটু ক্যাপচার করছিলাম বলে দেখো এখন নেই। তারপর ছবি তোলার পর্ব তো শেষই হতে চাচ্ছিল না। আর এই ভিডিওটাতে শুধু আমি গায়ে হলুদ, জল ভরা এগুলোই শেয়ার করলাম, বাদ বাকিগুলো আর একটা ভিডিওতে পোস্ট করে দেবো। একটা ভিডিও না বড় হয়ে গেলে তখন আর ভালো লাগে না দেখতে। বাই আজকের।